আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার ইন্ডোর প্লান্টের যত্ন নেই। আজকে আমি অনেকগুলো গাছেরই টেক কেয়ার করেছি, তো এর মধ্যে একটা গাছ এখন দেখাই। যেহেতু এই জায়গাটা মেসি হয়ে আছে, অনেক গাছেরই আমি আজকে মাটি চেঞ্জ করেছি, ভিটামিন দিয়েছি, যেটা দিই সেটা দেখাবো। তো এটা হচ্ছে স্পাইডার প্লান্ট, এটাকে করছি আর এগুলাকে করে নিয়েছি, এগুলো অলরেডি রেডি। আর এখানে একটা কচু গাছ আছে, গাছ কচু, সেটাকেও রেডি করে নিয়েছি, যে কারণে এই জায়গাগুলো এত মেসি। তো প্রথমে এর পুরাতন যে মাটিটা স্পাইডার প্ল্যান্টের সেটা বিনে ফেলে দিয়েছি। দেন এখন এর মধ্যে আমি কি দিব, এই যে ডিম আমি খাওয়ার পরে ডিমের খোসাটাকে শুকিয়ে রাখি, তো এখন আমি এটাকে এরকম করে গুঁড়ো করে নেব। চাইলে একদম ব্লেন্ডারে মিহি পাউডার করে নিতে পারেন, আমি এরকম করে নিব। এখন এটাকে আমি গাছের গোড়ায় দিয়ে দিব। হাতে যতটুকু সম্ভব গুঁড়ো করা ততটুকু করে নিয়েছি। এখানে চারটা ডিমের খোসা আছে, তো এগুলাকে এখন আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। কিভাবে দিচ্ছি দেখে বুঝে নেন। এটাকে গাছের গোড়ার যে পুষ্টিহীনতা আছে বা ক্যালসিয়ামের অভাব আছে, ডিমের খোসা সেই ক্যালসিয়ামের অভাবটাকে পূর্তি করবে, পূরণ করে দিবে। এই যে দিয়ে দিলাম। এখন আমি এটার মধ্যে এই যে এখানে সব কিছু মিশিয়ে আমি একটা মাটির ইয়ে তৈরি করে নিয়েছি এই বক্সে। এটা থেকে এখন আমি মাটি দিয়ে দেবো। এখানে কিন্তু ডিমের খোসা আছে, তারপরে বারবি কম্পোস্ট আছে, তারপরে আছে আমি যেই হাড়ের গুঁড়া, চিকেন ব্লাড, চিকেন ম্যানিউর এগুলো ইউজ করি, এগুলো সবই আছে। এখন এখান থেকে এটা দিয়ে দিব, যে এরকম করে করে তুলে তুলে গাছের গোড়ার মধ্যে দিয়ে দিব। আচ্ছা, আমি আগে দিয়ে নেই, এক হাতে ক্যামেরা ধরে সম্ভব না, দিয়ে তারপরে শেয়ার করছি। এই তো এখন আমি এই গাছের গুঁড়োর মধ্যে সব কিছু মাটি দিয়ে দিলাম, সব মাটি দিয়ে গাছের গোড়াটাকে ফিল করে নিলাম, যা যা মিশিয়েছিলাম সব কিছু দিয়ে। আর এর আগে আমি যা করেছিলাম, এই যে যে গাছের পাতাগুলো একটু ড্যামেজ বা ছোট সেগুলাকে আমি ছেঁটে ফেলে দিয়েছি। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে গাছগুলাকে রেখে দিব রোদে আগের মতো। এই তো গাছগুলাকে এখন পানি দিয়ে পানিটা ড্রেন করার জন্য এখানে রেখে দিয়েছি। সবগুলো পানি ড্রেন হলে দেখিয়ে দিচ্ছি কোথায় কোন গাছটা রেখেছি, আগের জায়গায় রেখে দিব। আর বলেছিলাম না আজকে অনেক গাছে টেক কেয়ার করেছি, গাছে নতুন মাটি দিয়েছি, ভিটামিন দিয়েছি, এই গাছগুলাতে দিয়েছি, আঙ্গুরের মতো যে গাছগুলো এগুলাতে দিয়েছি। এই যে এখানে সবগুলা গাছে দিয়েছি নতুন করে মাটি। আর এগুলা দেখবেন কিছুদিনের মধ্যে আমি আবার শেয়ার করব, অনেক সুন্দর হয়ে হয়ে যাবে। অলরেডি এগুলো ঝুলে পড়তেছে, কিছুদিনের মধ্যে আবার সুন্দর করে ঝুলে যাবে। আজকে হচ্ছে ফেব্রুয়ারির ছয় তারিখ, সিক্স ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আমি আবার শেয়ার করব এগুলা এক সপ্তাহের মধ্যে কতটুকু ডেভেলপ হয় ইনশাআল্লাহ।
প্রত্যেকটা গাছেরই আজকে আমি টেক কেয়ার করেছি। আর অর্কিড গাছে কী দিই এটা আরেকদিন শেয়ার করব। আর এই যে সবগুলা গাছের আজকে টেক কেয়ার করা হয়েছে, পানি দিয়ে, মাটি দিয়ে, নতুন করে ভিটামিন দিয়ে রেখে দিয়েছি সবগুলা গাছই এখানে। তো ঠিক আছে, এই ছিল আজকে একটু ছোট্ট ভিডিও রেকর্ড করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর আগে যে গাছগুলো এখন দেখিয়েছি সেগুলোকে যার যার জায়গায় রোদে এনে রেখে দিব। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। এভাবেই আমি আমার গাছে টেক কেয়ার করি যেগুলো ইন্ডোর প্লান্ট।